ভিনিসিউস তুমি কার, রিয়াল মাদ্রিদ নাকি ব্রাজিলের? এমন এক দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছে পুরো Football বিশ্ব। পাহাড়টা ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা। পূর্ণেন্দুপত্রীর কবিতার লাইনগুলো পড়লেই যে কেউ বুঝবেন এখানে লুকিয়ে আছে ত্রিভুজ প্রেমের গল্প। Vinicious Junior রিয়াল মাদ্রিদের সমর্থক, আর ব্রাজিলের Football প্রেমীদের গল্পটাও এরকম ত্রিভুজ প্রেমের গল্পের মতোই। আসলে Football বিশ্বে তারকা ফুটবলারদের অনেককে ঘিরেই আছে এমন ত্রিভুজ প্রেমের গল্প। একটা সময় যেমন লিওনেল মেসিকে নিয়ে বলা হতো মেসি যতটা না আর্জেন্টিনার তার চেয়ে বেশি বার্সেলোনার, এখন একই কথা বলা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়েও। তিনি যতটা না ব্রাজিলের, এর চেয়েও বেশি রিয়াল মাদ্রিদের। রিয়ালের জার্সি আর ব্রাজিলের জার্সিতে ভিনিসিয়াসের পারফরম্যান্স আকাশ পাতাল। রিয়ালের হয়ে প্রায় প্রতি ম্যাচেই দুর্দান্ত খেলা ভিনিসিয়াস ব্রাজিলের হলুদ জার্সিটা গায়ে পড়লে কেমন যেন হারিয়ে বসেন নিজেকে, দিতে পারেন না নিজের সেরাটা। বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের বিপক্ষে রদ্রিগোর একমাত্র গোলে জেতা ম্যাচেও ভিনিসিয়াস খেলেছেন যেন পাড়ার ফুটবলারদের মতো। সব মিলিয়ে ব্রাজিলের Football প্রেমীদের মধ্যে একটি প্রশ্ন ঘুরছে, ভিনিসিয়াস তুমি কার, রিয়াল মাদ্রিদ নাকি ব্রাজিলের? ভিনিসিয়াস আসলে কার, এটা বোঝার জন্য রিয়াল ও ব্রাজিলের জার্সিতে তার পারফরম্যান্সে নজর দিতে হবে। ব্রাজিলের ক্লাব ফ্লেমেঙ্গো থেকে ভিনি রিয়ালে নাম লেখান দু হাজার আঠারো সালে। প্রথম মৌসুম থেকেই স্প্যানিশ ক্লাবটির মূল দলের হয়ে খেলেছেন ভিনি। এখন পর্যন্ত রিয়ালের হয়ে দুইশো উনসত্তরটি ম্যাচ খেলেছেন ভিনিসিয়াস, গোল করেছেন চুরাশিটি এবং অ্যাসিস্ট রয়েছে আটাত্তরটি গোলে। Brazil দলে ভিনিসিয়াসের অভিষেক হয় দু হাজার উনিশ সালে। ব্রাজিলের জার্সিতে এখন পর্যন্ত চৌত্রিশ ম্যাচ খেলে পাঁচটি গোল ও অ্যাসিস্টও পাঁচটি। ম্যাচ প্রতি গোল ও অ্যাসিস্ট মাত্র শূন্য দশমিক এক পাঁচ শতাংশ। এখন যদি Brazil দলে অভিষেকের সময় থেকে রিয়ালে তার পারফরম্যান্স ধরা হয়, তাহলে দেখা যায় দুইশো উনচল্লিশ ম্যাচে একাশি গোল ও পঁয়ষট্টিটি গোলে অ্যাসিস্ট রয়েছে তার নামের পাশে, যার মানে রিয়ালের তুলনায় ব্রাজিলের জার্সিতে ভিনিসিয়াস পুরোপুরি ব্যর্থ। ভিনিসিয়াস রিয়ালের হয়ে তার সেরা সময়ের পারফরম্যান্সটা দেখালেও Neymar ছিলেন তার ব্যতিক্রম। ক্লাবের তুলনায় জাতীয় দলেই যেন বেশি ভালো খেলেন বার্সার সাবেক ফুটবলার Neymar. বার্সার হয়ে Neymar একশো ছিয়াশি ম্যাচে খেলে একশো পাঁচ গোল করার পাশাপাশি অ্যাসিস্ট রয়েছে ছিয়াত্তরটি। ব্রাজিলের হয়ে এখন পর্যন্ত Neymar একশো আটাশ ম্যাচে খেলে করেছেন উনআশি গোল, পাশাপাশি অ্যাসিস্ট রয়েছে উনষাটটি গোলে, যেখানে খুব বেশি পিছিয়ে ভিনিসিয়াস। কারণ ভিনিসিয়াস চৌত্রিশ ম্যাচে যেখানে পাঁচটি গোল করেছেন, সেখানে ক্যারিয়ারের শুরুর দিকে Neymar চৌত্রিশ ম্যাচে করেছিলেন বিশটি গোল।
তাহলে সবশেষে এটাই বোঝা গেল যে Neymar যতটা ক্লাবের ততটাই Brazil এরও। ভিনিসিয়াসের ক্ষেত্রে তার উল্টো, Brazil এর হয়ে নিজের সেরাটা দিয়ে ভিনিসিয়াস কি হতে পারবেন Neymar এর মতো, নাকি ভিনিসিয়াস যা আছেন সেভাবেই থাকবেন, সেটাই এখন ভবিষ্যতে দেখার বিষয়।